এই শেখ শাহজাহানদের মতন জঙ্গিদের টেনে হেঁচড়ে নিয়ে যাক পুলিশ রাস্তা দিয়ে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাক। এটাই তো করা উচিত। জঙ্গিদেরই তো টেনে হেঁচড়ে জেলে ঢোকাবে, আর সেটা না করে নিরীহ মানুষকে জেলে ঢোকাচ্ছে। বিজেপি কর্মীকে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, আর তারপরে তারা যখন আন্দোলন করছে তাদেরকে টেনে হেঁচড়ে জেলে ঢোকাচ্ছে, আর শেখ শাহজাহানদের মতন জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে। এই শেখ শাহজাহানদেরই তো টেনে হেঁচড়ে নিয়ে যাবে, চুলের মুঠি ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাবে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাবে, কোনো পরোয়া করতে হবে না, সোজা জেলের মধ্যে ঢুকিয়ে লক আপ করে দেবে পুলিশ। আর পুলিশ এই শেখ শাহজাহানদের প্রোটেকশন দিচ্ছে। প্রোটেকশন দিচ্ছে এই জঙ্গিদের। হ্যাঁ, জঙ্গিদের প্রোটেকশন দেয় পশ্চিমবঙ্গ পুলিশ, আর নিরীহ মানুষের উপর অত্যাচার করে এই পশ্চিমবঙ্গের পুলিশ, আর জঙ্গিদের প্রোটেকশন দেয়। জঙ্গিদের ঢোকাক টেনে হেঁচড়ে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাক, ওই অবস্থা জেলে ঢোকাক, টেনে হেঁচড়ে ওদের জেলে ঢুকিয়ে দিক, জামা কাপড় ছিঁড়ে যাক এই জঙ্গিদের, টেনে হেঁচড়ে জেলে ঢুকিয়ে দিক, ঢোকাক। এটাই তো করবে পুলিশ। পুলিশের তো এটাই কাজ, জঙ্গিদের টেনে টেনে জেলে ঢোকাবে আর নিরীহ মানুষকে রক্ষা করবে, এটাই তো পুলিশের কাজ।